অনেকেই আমরা অনেক রকম মিষ্টি খেয়ে থাকি, কিন্তু একবার হলেও এরকম একটা মিষ্টি বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সকলে খুবই ভালো খাবে, আপনিও ভালো খাবেন। নমস্কার বন্ধুরা, বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটা হলো পটল দিয়ে একটা সুন্দর ক্ষীরের মিষ্টি।
इसके बाद हम अपना फोर्स फील्ड इन्वेजन करेंगे ऑपरेशन डाउनफॉल। लेकिन ये मूवी आप समझ तैयार हो गए?
তার জন্য আমি নিয়ে নিলাম কয়েকটা পটল।
हर इंसान अपनी आखिरी सांस तक लड़ने को तैयार था।
এরপরে পটলগুলোকে আমি পুরো বাকলগুলো ছাড়িয়ে ভেতর থেকে দানা বার করে পুরো ভেতরটা পরিষ্কার করে ধুয়ে রেখে দেব শুকনো অবস্থায়।
रूल्स काम करते हैं लेकिन नहीं काम करेंगे लगता है, क्योंकि एम्परर किसी भी हालत में सरेंडर नहीं करता। उन्होंने ये चीज़ पहले ही दिखाई है। इसी समय पता चलता है एक टॉप सीक्रेट यूएस मिलिट्री प्रोजेक्ट के बारे में।
এইভাবে আমি পটলগুলোকে রাখবো। তো আমার ভিডিওটা পুরোটা আপনারা না দেখলে একদমই বুঝতে পারবেন না, তার জন্য পুরোটাই আপনাদের দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত।
तो मैनहट्टन एक আমি কোথায় দেখলাম?
এদিকে আমি একটা ওভেনের মধ্যে বাটি বসিয়ে তার মধ্যে এক বাটি জল দিলাম আর এক বাটি চিনি দিলাম।
আমি তো অপূর্ব এই নাম इस तरीके से डिजाइन करते हुए दिखाते ब्लैक बॉडी टेरिटरी 36 है कि अगर जापान सरेंडर नहीं करेगा तो इसका नतीजा होगा प्रॉम्प्ट एंड अटर डिस्ट्रक्शन, पूरी तरीके से तबाह, बिना स्पेसिफाई किए कि एग्जैक्टली क्या मतलब है इसका जापान से।
এটা দিয়ে আমি একটা শিরা তৈরি করব। তার জন্যে এটা যখন ফুটে উঠবে তখন আমি পটলগুলোকে দিয়ে দেবো, কারণ পটলগুলোর মধ্যে পুরো শিরাটা একদম ঢুকে যেতে হবে। তার জন্য প্রথম থেকে একদম পুরো শিরাটাকে শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে।
जापानीज लोगों ने सपनों में भी नहीं सोचा था कि एटम बम जैसा कोई हथियार एग्जिस्ट भी करता है दुनिया। इस पॉइंट ऑफ टाइम पर जुलाई 1945 कहा जाता है कि जो एंटी वॉर सेंटिमेंट्स थे आम जनता के अंदर जापान में, वो काफी बढ़ने लगे, लोग परेशान होने लगे।
এরপরে আমি ওগুলোকে একটা ছোট্ট চামচি দিয়ে ভালো করে এপিট উপিট করে সমস্ত শিরার মধ্যে পটলগুলোকে আমি ঢুকিয়ে দেব, যাতে রসগুলো ভালো ঢোকে।
1945 अमेरिका एक और एटम बम गिराता है, इस बार नागासाकी
তারপরে একটু সামান্য সবুজ ফুড কালার দিয়ে দেবো, তাতে পটল যেহেতু সবুজ রঙের এর জন্য দেখতেও ভালো লাগবে, সৌন্দর্যের জন্য আমি এই সবুজ ফুড কালারটা দিয়ে দেবো।
ইয়েস, তোমার একটা নাগাসাকি কত বড় নৃশংস ছিল।
তো এরপরে আমি শিরাটাকে পুরো পটলের মধ্যে একদম শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত রাখবো, যাতে পটলগুলোর মধ্যে পুরো শিরাটা ঢুকে যায়।
345 जापान जाता है और इस टाइम बहुत ही ज्यादा
তারপর আমি একটা প্লেটের মধ্যে ওগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, আমরা অনেকে অনেক রকম করে মিষ্টি তৈরি করে থাকি, কিন্তু একবার হলে এরকম পটল দিয়ে একটা ক্ষীর পটল তৈরি করবেন, দেখবেন বাড়ির সকলে খুব ভালো খাবে এবং অল্প সময়ে অল্প উপকরণে আপনি এই রেসিপিটা করতে পারবেন আর খেতেও ভালো লাগবে। তো আমি তারপরে ওগুলোকে শিরোগুলো যখন একদম গায়ে পুরো মাখামাখি হয়ে গেছে তখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এদিকে আমি কড়াইতে আবারও একটা কড়াই বসালাম, তার মধ্যে দিয়ে দিলাম অল্প জল আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আমি একটা ক্ষীর তৈরি করব। তো এবার আমি প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিই, আগে ভালো করে ওটাকে মিশিয়ে নেব জলের সঙ্গে আর গুঁড়ো দুধটা, তারপরে দিয়ে দেবো চিনিটা, তারপরে আবারও ভালো করে মিশাবো, তারপরে আমি গ্যাসটা জ্বালবো, না হলে ওটা দলা পাকিয়ে যাবে। ভালো করে মেশানোর পরে এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো, দিয়ে এবার আমি অনর্গল নাড়তে থাকবো, তাতে এটা খুব সুন্দর হবে এবং দেখতেও ভালো লাগবে। তো আমি এইভাবে করে নিচ্ছি, সমস্ত একটা ক্ষীর তৈরি করে নেব।
তুই খুলে বসিস কেন? আমি কি করি না করি তোমার জিজ্ঞেস করে তো খুলবি।
এইভাবে নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে তখন আমি ক্ষীর তৈরি করে নেব।
একটু আস্তে আস্তে কর, আস্তে আস্তে।
তো বন্ধুরা, এরকম একটা মিষ্টি একবার হলেও করবেন এবং ভালোও লাগবে। ক্ষীরের তো অনেক মিষ্টি করে থাকি, কিন্তু পটল দিয়ে একবার করবেন, ভালো লাগবে। এরপরে আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। যখন শুকিয়ে আসবে, কড়াই থেকে ছেড়ে যাবে, কড়াই তলার থেকে ছেড়ে আসবে, তখন আমি বুঝবো আমার ক্ষীরটা শুকনো হয়ে যাচ্ছে, এবার তৈরি হয়ে গেছে। তখন আমি একটা প্লেটের মধ্যে ওটাকে তুলে নেব। এরপর এটাও ঠান্ডা করতে দেবো। পটলটা তো আগেই তুলে নিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এরপরে ক্ষীরটাও ঠান্ডা হবে যখন, তখন আমি ক্ষীরটাকে হাতে নিয়ে লম্বা লম্বা মতন করে একদম যেমন মুইঠা করে ওরকমভাবে পটলের মধ্যে ভরে দেবো। সমস্ত পটলটা প্রথম থেকে শেষ পর্যন্ত এরকমভাবে ভর্তি করে ক্ষীরটাকে আমি দিয়ে দেবো। তো এইভাবে একটা পটলের ক্ষীর একবার হলেও করবেন, ভালো লাগবে, খেতেও সুন্দর লাগে। এরপরে আমি আবারও আর একটা নিলাম, নিয়ে এরকম বড় বড় মুঠা করব, করে আমি পটলের ভেতরে পুরোটাই ঢুকিয়ে দেবো। তার জন্যে ভেতরের দানা একদম পরিষ্কার করে রেখেছি। এইভাবে সমস্ত পটল মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। তৈরি করে তারপরে আমি একটা প্লেটে সার্ভ করব। তো বন্ধুরা, আমার এই পটলের এই মিষ্টিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তারপর একটা প্লেটে দেবো এবং গোলাপের পাপড়ি দেবো। দেখতে ভালো লাগবে, ডেকোরেশনটাও খুব সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, গোলাপের একটা গন্ধ আসবে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।